আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু, নিশ্চয় আমি আল্লাহ যাকে ঈমান দান করেছি, যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যাদেরকে জ্ঞান এবং প্রজ্ঞা হিকমত দান করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে আমি আল্লাহ তাদের মান মর্যাদাকে আমি আল্লাহ সমুন্নত করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা যাকে ঈমান নামক দৌলত দান করেছে আর এলেম দান করেছে, আল্লাহ তাআলা তাদের তাদের মর্যাদাকে বুলন্দ করে দিয়েছে। এই জন্য যাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের মান সম্মান ইজ্জত বাড়াইতে চান, তাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন এলেম নামক দৌলত দান করেছে। জোরে বলুন ঠিক না বেটি? এই জন্য ইলমে দ্বীন শিক্ষা করতে হবে। আল্লাহর রসুল বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আল্লাহ রব্বুল আলামিন ইলমে দ্বীন শিক্ষা করা, রসুল বলেন প্রত্যেকের জন্য আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। বলবেন হুজুর কতটুকু ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ? কারণ দোলনা থেকে মৃত্যু পর্যন্তই মৃত্যু পর্যন্তই তো ইলমে দ্বীন শিক্ষা করতে হবে। তারই মধ্যে আমরা কতটুকু ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করে দিয়েছেন, অর্থাৎ আপনার শরীয়তের বিধি বিধানগুলা মানার জন্য, আপনার দুনিয়ার মধ্যে দৈনন্দিন চলাফেরা করার জন্য, ঈমান আমল রক্ষা করার জন্য যতটুকু ইলমে দ্বীন প্রয়োজন, ততটুকু ইলমে দ্বীন শিক্ষা করা আমার আল্লাহ আপনার জন্য আমার জন্য ফরজ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানায়া দেন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে নাকি?
জোরে বলুন, সমান হতে পারে নাকি? আল্লাহ বলেন, যারা ইলমে দিন শিক্ষা করেছে, যাদেরকে আমি আল্লাহ কোরআনের এলেম দান করেছি, হাদিসের এলেম দান করেছি, অর্থাৎ আমি আল্লাহ যাকে যাদেরকে এলেম নামক দৌলত প্রজ্ঞা দান করেছি, আর যারা মূর্খ তারা কখনো দুইজন সমান হতে পারে না।
আল্লাহ বলেন, যারা ইলমে দ্বীন শিক্ষা করেছে, যাদেরকে আমি আল্লাহ কোরআনের এলেম দান করেছি, হাদিসের এলেম দান করেছি, অর্থাৎ আমি আল্লাহ যাদেরকে এলেম নামক দৌলত প্রজ্ঞা দান করেছি, আর যারা মূর্খ তারা কখনো দুইজন সমান হতে পারে না।
জোরে বলুন ঠিক না বেটি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহলা যিকরি ইন কুনতুম লা
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নাও।
এই জন্য যারা আলেম আছে, যারা আলেম ওলামা আছে, তাদের কাছ থেকে কোনো বিষয় না জানলে প্রশ্ন করে জিজ্ঞেস করে জানতে হবে।
এই জন্য যারা আলেম আছে, যারা আলেম ওলামা আছে, তাদের কাছ থেকে কোনো বিষয় না জানলে প্রশ্ন করে জিজ্ঞেস করে জানতে হবে।
এই নির্দেশ আমার আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন।
যদি না জানি প্রশ্ন করে জানার কথা, এটাও নির্দেশ দিয়েছেন কে?
যদি না জানি প্রশ্ন করে জানার কথা, দিয়েছেন কে?
আরো জোরে বলুন না, দিয়েছেন কে? এই জন্য যেটা আমরা জানি না, অথবা আমার এলেমের মধ্যে যেটা আমি জানি না, সেটা যারা জানে তাদের কাছ থেকে জেনে নিতে হবে।
এই জন্য যেটা আমরা জানি না, অথবা আমার এলেমের মধ্যে যেটা আমি জানি না, সেটা যারা জানে তাদের কাছ থেকে জেনে নিতে হবে।
মুখস্থ করে আপনার মন গড়া কোনো ইবাদত বন্দিগি করা যাবে না।
মুখস্থ করে আপনার মন গড়া
প্রত্যেকটা বিষয় শরীয়তের বিধিবিধানগুলা জানার পরে মানতে হবে।
শরীয়তের
আর যারা মানবে, আর যারা এই বিধিবিধানগুলা মানার জানার পরে মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য প্রস্তুত রেখেছে জান্নাতুল ফেরদাউস।
আর যারা মানবে, আর যারা এই জানার পরে মানবে, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছে জান্নাতুল ফেরদাউস।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার কথার চাইতে কার কথা হতে পারে?
যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দ্বীন ইসলামের জন্য মানুষকে আল্লাহর রাস্তায় আহ্বান করে, আল্লাহর পথে যারা মানুষকে ডাকে, অর্থাৎ যারা দ্বীনের দাওয়াত দেয়, তাদের কথার চাইতে কার কথা উত্তম হতে পারে?
যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় মানুষকে আল্লাহর রাস্তায় আহ্বান করে, আল্লাহর পথে যারা মানুষকে ডাকে, অর্থাৎ যারা দ্বীনের দাওয়াত দেয়, তাদের কথার চাইতে কার কথা উত্তম হতে পারে?
ওয়া আমিলা সলিহাও, আর যারা নেক কাজ করে, সৎকর্ম করে এবং বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওয়া আমিলা সালিহা, আর যারা নেক কাজ করে, সৎকর্ম করে এবং বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ বলেন, তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে?
আল্লাহ বলেন, তার কথা চাইতে কার কথা হতে পারে?
যারা মানুষকে আল্লাহর পথে ডাকে, যারা দ্বীন ইসলামের পথে মানুষকে আহ্বান করে এবং ওয়া আমিলা সলিহা, অনেক কাজ করে, এবং সর্বশেষ তারা বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা হলাম মুসলমানদের অন্তর্ভুক্ত।
যারা মানুষকে আল্লাহর পথে ডাকে, যারা দ্বীন ইসলামের পথে মানুষকে আহ্বান করে এবং ওয়া আমিলা সালিহা, সর্বশেষ তারা বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা হলাম
জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান।
আমাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান।
জুড়ে বলুন ঠিক না বেঠিক?
জুড়ে বলুন, কিসের কিসের সুন্নি আর কিসের ওয়াহাবি, কিসের লামাযহাবি আর কিসের আহলে হাদিস?
কিসের কিসের সুন্নি আর কিসের ওয়াহাবি, কিসের লা মাযহাবি আর কিসের আহলে হাদিস? আমাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান।
আমাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান।
জুড়ে বলুন ঠিক না বেঠিক? এই জন্য একটাই আমাদের পরিচয়, আমরা হচ্ছে মুসলমান।
এই জন্য একটাই আমাদের পরিচয়, আমরা হচ্ছে মুসলমান।
এটাই আমাদের বড় পরিচয়।
এটাই আমাদের বড় পরিচয়।
আমাদের কোরআন এক, আমাদের নবী এক, আমাদের ইসলাম এক।
আমাদের কোরআন এক, আমাদের নবী এক, আমাদের ইসলাম এক।
জুড়ে বলুন ঠিক না বেঠিক?
জুড়ে বলুন ঠিক না?
তাহলে কিসের ভেদাভেদ?
তাহলে কিসের ভেদাভেদ?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আমি আল্লাহর রজ্জুকে ভালোভাবে আঁকড়িয়ে ধরো।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, তাফাররাকু, তোমরা আমি আল্লাহর রজ্জুকে ভালোভাবে আঁকড়িয়ে ধরো।
ওয়ালা তাফাররাকু, ফারাক হয়ে যেও না, পার্থক্য মতপার্থক্য করে আলাদা আলাদা দলে বিভক্ত হয় না।
ওয়ালা তাফাররাকু, ফারাক হয়ে যেও না, পার্থক্য পার্থক্য করে আলাদা আলাদা দলে বিভক্ত হয় না।
জুড়ে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না?
যারা এই দ্বীন ইসলামের মধ্যে মুসলমানদেরকে দলে দলে বিভক্ত করে, তাহলে বোঝা গেল তারা আল্লাহ রব্বুল আলামিনের দুশমন।
যারা এই ইসলামের মধ্যে দলে দলে বিভক্ত করে,
জুড়ে বলুন ঠিক ঠিক না বেঠিক? এই জন্য দ্বীন ইসলামের মধ্যে দলে দলে বিভক্ত করা যাবে না।
দলে দলে বিভক্ত করা যাবে না।
আমরা সবাই মুসলমান, এটাই আমাদের বড় পরিচয়।
আমরা সবাই মুসলমান, এটাই আমাদের বড় পরিচয়।
আমাদেরকে আলাদা আলাদাভাবে দলে দলে বিভক্ত করে আমাদেরকে যদি আলাদা করা হয়, তাহলে মুসলমানদের শক্তি কমে যাবে।
আমাদেরকে আলাদা আলাদা ভাবে দলে দলে বিভক্ত করে আমাদেরকে যদি আলাদা করা হয় তাহলে মুসলমানদের শক্তি কমে যাবে।
মুসলমানরা আগে যেরকমভাবে আল্লাহু আকবরের স্লোগান দিলে, যেরকমভাবে শাহজালালের স্লোগানে গৌর গোবিন্দর রাজপ্রাসাদ পর্যন্ত কেঁপে উঠেছিল, যদি মুসলমানরা আবার ঐক্যবদ্ধ হয়ে আল্লাহু আকবরের স্লোগান দিতে পারে, ঠিক তদ্রূপ এখনো মুসলমানদের স্লোগানে রাম বাম নাস্তিকেরা পালায়ন করতে বাধ্য হবে।
মুসলমানরা আগে যেরকম আল্লাহু দিলে, যেরকম ভাবে শাহজালালের স্লোগানে গৌর গোবিন্দর রাজপ্রাসাদ পর্যন্ত কেঁপে উঠেছিল, যদি মুসলমানরা আবার ঐক্যবদ্ধ হয়ে আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে, ঠিক এখনো মুসলমানদের স্লোগানে রাম বাম নাস্তিকেরা পালায়ন করতে বাধ্য হবে।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না?
আরো জোরে বলুন ঠিক না বেঠিক?
আরো জোরে বলুন।
এই জন্য ইসলামের দাওয়াত দিতে হবে মানুষকে।
এই জন্য ইসলামের দাওয়াত দিতে হবে মানুষকে।
আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, তাদের চাইতে কে, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যেই ব্যক্তি আল্লাহর পথে মানুষকে আহ্বান করে?
আল্লাহ বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, তাদের চাইতে কে, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যেই ব্যক্তি আল্লাহর পথে মানুষকে আহ্বান করে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর রাসূল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াতা আয়াতে কারিমা হলেও মানুষের কাছে পৌঁছিয়ে দাও।
এই জন্য বাবাজিরা আমার, সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর রাসূল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াতা আয়াতে কারিমা হলেও মানুষের কাছে পৌঁছিয়ে দাও।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীম যারা তেলাওয়াত করবে প্রত্যেকটা হরফে হরফের বিনিময়ে নেক আছে না নাই?
শুধু তা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীম যারা তেলাওয়াত করবে প্রত্যেকটা হরফে হরফের বিনিময়ে নেক আছে না নাই?
আর জোরে বলুন না, আছে না নাই? সহিহ তিরমিজির বর্ণনায় আল্লাহর নবী বলেন, মান ক্বরাআ হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরাতি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন।
সহিহ তিরমিজির বর্ণনায় আল্লাহর নবী বলেন, মান ক্বারাআ হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরাতি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন।
আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি কুরআনুল কারীমের হরফগুলা তেলাওয়াত করবে তার প্রত্যেকটা হরফের হরফের বিনিময়ে নেক রয়েছে।
আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি কুরআনুল কারীমের হরফগুলো তেলাওয়াত করবে তার প্রত্যেকটা হরফের হরফের বিনিময়ে নেক রয়েছে।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে একটা করে নেক রয়েছে, আর একটি আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণে বৃদ্ধি করে দেয়।
আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে একটা করে নেক রয়েছে, আর একটা আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহর রসুল বলেন, আমি বলি না যে ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন, আলিফ লাম মিম, আমি বলি না যে আলিফ লাম মিম মিলে একটা হরফ, বরঞ্চ ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরঞ্চ কেউ যদি একবার আলিফ লাম মিম বলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় কম পক্ষে তিরিশটা নেক লিখে দিবে।
হরফুন ওয়া মিমুন হরফুন, বরঞ্চ কেউ যদি একবার আলিফ লাম মিম বলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কমপক্ষে তিরিশটা নেক লিখে দিবে।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তা নয়, আবু দাউদের হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, মান করা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামসি।
শুধু তা নয়, আবু দাউদের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামসি।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি পবিত্র কুরআনুল কারীম তেলাওয়াত করবে আর এই কুরআনুল কারীমের শিক্ষা করার পরে ওই কুরআনুল কারীম অনুযায়ী তদ অনুযায়ী যারা আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার পিতা মাতার মাথার মধ্যে এরকম একটা নূরের টুপি পরিধান করাবে, নূরের মুকুট পরিধান করাবে, যার উজ্জ্বলতা হবে সূর্যের চাইতে আরো বেশি।
আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি পবিত্র কুরআনুল কারীম তেলাওয়াত করবে আর এই কুরআনুল কারীমের শিক্ষা করার পরে ওই কুরআনুল কারীম অনুযায়ী তদনুযায়ী যারা আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পিতা মাতার মাথার মধ্যে এরকম একটা নূরের টুপি পরিধান করাবে, নূরের মুকুট পরিধান করাবে, যার উজ্জ্বলতা হবে সূর্যের চাইতে আরো বেশি।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে সন্তানকে কোরআন শিক্ষা দিলে পিতামাতার জন্য লাভ আছে না নাই?
তাহলে সন্তানকে কোরআন শিক্ষা দিলে পিতামাতার জন্য লাভ আছে না নাই?
আরো জোরে বলুন না, আছে না নাই?
আরো জোরে বলুন না, আছে না নাই?
আল্লাহর রসুল বলেন, মান করা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামসি।
আল্লাহর রাসূল বিমা ফীহি ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামসি।
জোরে বলুন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি কোরআন পাঠ করবে আর এই তদনুযায়ী আমল করবে, কিয়ামতের কিয়ামতের দিন তার পিতামাতার মাথার মধ্যে আল্লাহ তাআলা এরকম এক নূরের টুপি পরিধান করাবে যার উজ্জ্বলতা হবে সূর্যের চাইতে আরো বেশি।
যেই ব্যক্তি কোরআন পাঠ করবে আর এই তদনুযায়ী আমল করবে, কিয়ামতের কিয়ামতের দিন তার পিতামাতার মাথার মধ্যে আল্লাহ তাআলা এরকম এক নূরের টুপি পরিধান করাবে যার উজ্জ্বলতা হবে সূর্যের চাইতে আরো বেশি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন।
অর্থাৎ নূরের টুপি কিয়ামতের ময়দানে মাতা পিতামাতার মাথার মধ্যে আল্লাহ তাআলা নূরের মুকুট পরাইয়া দিবে।
অর্থাৎ নূরের টুপি কিয়ামতের ময়দানে পিতামাতার মাথার মধ্যে আল্লাহ তাআলা নূরের মুকুট পরাইয়া দিবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যেই নূরের মুকুটে গোটা কিয়ামতের ময়দান নূরে আলোকিত হয়ে যাবে।
যেই নূরের মুকুটে গোটা কিয়ামতের ময়দান নূরে আলোকিত হয়ে যাবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
এই জন্য সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
আরো জোরে বলুন না, আছে না নাই?
আরো জোরে বলুন না, আছে না নাই?
অবশ্যই আমরা সন্তানদেরকে যেখানেই পড়াই না কেন, যা কিছুই শিক্ষা দেই না কেন, সর্বপ্রথম আমরা কমপক্ষে পবিত্র কুরআনুল কারীমটা শিক্ষা দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই আমরা সন্তানদেরকে যেখানেই পড়াই না কেন, যা কিছুই শিক্ষা দেই না কেন, সর্বপ্রথম আমরা কমপক্ষে শিক্ষা দেওয়ার চেষ্টা করব, সকালবেলা পাঠানোর চেষ্টা করব।
সকালবেলা মক্তবে পাঠানোর চেষ্টা করব। এখন তো বর্তমানে কিন্ডার গার্ডেন বের হওয়ার কারণে সকালবেলা যে ছোট ছেলে মেয়েরা আগে যে মক্তবের মধ্যে দলবদ্ধভাবে আসতো, এই মক্তবটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
এখন তো বর্তমানে কিন্ডার গার্ডেন বের হওয়ার কারণে সকালবেলা যে ছোট ছেলে মেয়েরা আগে যে মক্তবের মধ্যে দলবদ্ধভাবে আসতো, এই মক্তবটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
জুড়ে বলুন ঠিক না বেটি?
জুড়ে বলুন ঠিক না এটা হচ্ছে খ্রিস্টান ইহুদিদের একটা চক্রান্ত।
এটা হচ্ছে খ্রিস্টান ইহুদিদের একটা চক্রান্ত। আরো জোরে বলুন ঠিক না বেটি?
আরো জোরে
এই সকালবেলা কিন্ডার গার্ডেনগুলো চালু করে দেওয়া হয়েছে।
সকালবেলা কিন্ডার গার্ডেনগুলো চালু করে দেওয়া হয়েছে।
এই সময় তারা জানে মুসলমানেরা এই মসজিদের মধ্যে, মক্তবের মধ্যে কোরআনুল কারীম শিক্ষা করার জন্য ছোট ছেলে মেয়েগুলো আসে সকালবেলা ফজরের নামাজের পরে।
এই সময় তারা জানে মুসলমানেরা এই মসজিদের মধ্যে, মক্তবের মধ্যে কোরআনুল কারীম শিক্ষা করার জন্য ছোট ছেলে মেয়েগুলো আসে সকালবেলা ফজরের নামাজের পরে।
দেখবেন শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে, আগের দিনে আমরা ছোট সময় দেখতাম, আগের দিনে তো এরকম কম্বল, বিভিন্ন ধরনের জ্যাকেট ছিল না।
শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে দেখতাম, বিভিন্ন ধরনের জ্যাকেট ছিল না।
মা বোনেরা দেখতাম, আমাদের মা বাবা মায়েরা সকালবেলা শিশু বাচ্চাদেরকে দেখবেন, আগে তো এরকম কাপড়ের ব্যবস্থা ছিল না, লুঙ্গি আছে না এখন বর্তমানে যে লুঙ্গিগুলো আমরা পরি, পুরাতন লুঙ্গিগুলো দেখবেন গলার মধ্যে দেখতাম পেঁচ দিয়া আপনার আপনার মুড়াইয়া দিয়া দিয়ে দিয়ে দিত।
মা বোনেরা দেখতাম আমাদের মা বাবা মায়েরা সকালবেলা বাচ্চাদেরকে দেখবেন, আগে কাপড়ের ব্যবস্থা ছিল না, লুঙ্গি আছে না এখন লুঙ্গিগুলো আমরা পরি, লুঙ্গিগুলা দেখবেন গলার মধ্যে দেখতাম পেঁচ দিয়া আপনার আপনার মুড়াইয়া দিয়া দিয়ে দিত।
এগুলা নিয়ে আমরা মসজিদে চলে আসতাম।
এগুলা নিয়ে আমরা মসজিদে চলে আসতাম।
জোরে বলুন ঠিক না বেটি? এই সোনালী যুগগুলাকে পরিবর্তন করে ইহুদি খ্রিস্টানেরা চক্রান্ত করে মুসলমানেরা যেন ইলমে দিন শিক্ষা করতে না পারে, এই জন্য তারা চক্রান্ত করে কিন্ডার গার্ডেন চালু করেছে।
এই সোনালী যুগগুলাকে পরিবর্তন করে ইহুদি খ্রিস্টানরা চক্রান্ত করে মুসলমানেরা যেন ইলমে দ্বীন শিক্ষা করতে না পারে এই জন্য তারা চক্রান্ত করে গার্ডেন চালু করেছে।
সকালবেলা ফজরের পরে মায়েরা সহ তার সন্তানকে নিয়ে মাও যায়, সন্তানেও যায়, দুইজন গিয়া বসে থাকত।
সকালবেলা পরে মায়েরা সহ তার সন্তানকে নিয়ে দুইজন গিয়ে।